মত বিনিময় সভা মানে কি, আমি অ্যাকচুয়ালি এই 15.5 বছর আপনাদের সাথে আসলে এই পরিবেশে আমি কথা বলার সুযোগ পাই না। যেটা সত্য কথা, এটা কি আমি আপনারা সাংবাদিক এখানে আছেন, এটা আমার মনে হয় কেউ অবিশ্বাস বা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কারণ আপনারা জানেন যে আমি একজন সাংবাদিক বান্ধব একজন মানুষ, এবং আমি এখানে আমার যে সমস্ত সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনাদের পত্রিকা বলেন, আপনাদের মিডিয়ার যারা মালিক, সম্পাদক যারা আছেন, তাদের সাথে কিন্তু আমার এমন কোনো মিডিয়া নাই যাদের মালিক বা সম্পাদক বা মানে পত্রিকা বলেন আর ইলেকট্রনিক মিডিয়া বলেন, সম্পর্ক নাই, এরকম সংখ্যা খুবই কম। তো আজকে দীর্ঘদিন পর, কারণ আমি এর সত্যি কথা বলতে কি, এই যে আপনাদেরকে একত্রিত করে আপনাদের সামনে দুটো কথা বা আপনাদের দুটো কথা শুনবো, এই পরিবেশটাই আমাদের এই নাটোরে ছিল না, যার কারণে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়নি। এই 5ই আগস্ট বর্তমান অবৈধ সরকারের, বর্তমান মানে বিগত আওয়ামী লীগ অবৈধ সরকারের পতনের পর এই যে একটা স্বাধীনভাবে কথা বলার যে সুযোগটা হয়েছে, এবং এই কারণেই কিন্তু আমি আরো আগে বেশ কয়েকদিন আগে আমি নাসিরকে বলেছিলাম আমি সাংবাদিকদের সাথে বসতে চাই। এর আগে ডেটও হয়েছিল, কি কারণে যেন আমার একটা প্রোগ্রাম হওয়ার জন্য ঢাকা চলে যেতে হয়েছিল, যার জন্য প্রোগ্রামটা আমাকে বাতিল করতে হয়েছে। তা আমি মনে করি এখানে আমার যে সমস্ত সাংবাদিক ভাইরা আছে, আমি মনে করি এখানে আওয়ামী লীগেরও অনেক আছেন, আওয়ামী লীগ মনা বা আওয়ামী লীগ ঘটনা বা আওয়ামী লীগের রাজনীতিকে পছন্দ করেন। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনারা তো এখানে বিশেষ করে প্রথম আলোর সাংবাদিক আমাদের মুক্তার ভাই আছেন, আরো সিনিয়ররা আছেন, আমি তাও নাম ই করে বলছি না। আমাদের জনকণ্ঠের সাংবাদিক উনি মারা গিয়েছেন, তারপরে আরো সমকালীন আমাদের বিপ্লব ভাই আছে, সিনিয়র যাদের কথা বলছি, ওনারা 1996, 91 ওই সময় থেকেই আমরা রাজনীতিতে সক্রিয়। তারপরে ইলেকট্রনিক্স মিডিয়া হালিম বা এরকম আরো অনেক সিনিয়র আছে। এখন আমার বন্ধু জোসেফ তো অসুস্থ হয়ে গেছে, মামুন, সবাই সিনিয়র আমি মনে করি।
টুকু ভাই আছে দিকে, মনি ভাই তো মারা গেছে, হ্যাঁ ফরহাদ আছে, আমি তারপর শহীদুল, সবাই সিনিয়র। আমি মানে কথাগুলো এই জন্য বলছি যে আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমি রেজাল ভাই আমাদের চ্যানেল আছে, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আমি যখন বা আমরা যখন ক্ষমতা ছিলাম, অর্থাৎ 91 সালে ক্ষমতা ছিল, 2001 থেকে ক্ষমতা ছিলাম, আমি জিজ্ঞাসা করতে চাই যে এই শাসন আমলগুলোতে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত, বিশেষ করে এখনো তো শাহজাহান রহমান সেতু মারা গেছে, আহাদ আলী সরকার এখনো বেঁচে আছে, আরো দু একজন যারা সাইফুল ভাই মারা গেছেন, আপনারা বলেন যে আমাদের শাসন আমলে এই মানুষগুলো কি কোনোদিন মামলা খেয়ে জেলে যেতে হয়েছে? কোনোদিন কি তাদের বাড়ির সামনে গিয়ে বিএনপি মিছিল করে তাদেরকে অবরোধ করে তাদের বাড়ির সামনে গালিগালাজ, তাদের বাড়ির সামনে গিয়ে আক্রমণ করা, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে জেলে ঢোকানো? এবং আমার মনে হয় যাদের নাম আমি বললাম তারা দেখেছেন 2001 থেকে 6 সাল পর্যন্ত এই যে পিছনে কানাইখালী মাঠ, সন্ত্রাস বিরোধী মিটিং করেছি নাটোরে প্রতি বছর, জাতীয় পার্টির সভাপতি সেক্রেটারি, আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি, জামাত ইসলামের সভাপতি সেক্রেটারি, নেপাল আবু আলী সাহেব মারা গেছেন, ওনারা সহ জামাত সহ এমন কোনো পার্টি নাই যাদেরকে আমরা একত্রিত করে মিটিং করে তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইছি বাড়িতে, সার্কিট হাউসে। কিন্তু কি হলো 2008 সালের পর থেকে, আরে আমার ছোট ভাই ফরহাদ দেওয়ান শাহীন যেটা বলেছে, 2008 সাল কিন্তু ভোট শেষ। আমার বউ সাবিনা ইয়াসমিন ছবি, আমি চ্যালেঞ্জ করে বললাম আজকে সাংবাদিকদের সামনে, চ্যালেঞ্জ করে বললাম সাবিনা ইয়াসমিন ছবিকে ভোটে হারিয়ে দেওয়া হয়েছে এবং আমি প্রমাণ দিতে পারবো। এবং সেই সময়কার যে এসপি মঞ্জুরুল, উনি আমার বউকে টেলিফোন করে বলে গেছে, ম্যাডাম আপনাকে তো হারিয়ে দিলাম, হারিয়ে দিয়ে এখন চলে যাচ্ছে। উনি বলতে ঢাকার প্রমোশন ডিসি, ঢাকা ডিসি হিসেবে চলে গেল, মানে ডিএমপি ডিসি প্রমোশন মানে পুরস্কার। তো আজকে আমি তো মনে করি 2008 সালের পর থেকে আর ভোট হয়নি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, তো আজকে আমি যে কথাটা বলছি যে সেই সময় আপনারা দেখেছেন 2006 আমরা ক্ষমতা থাকা অবস্থায় কোনো আওয়ামী লীগকেও আমি নির্যাতন করি, কিন্তু কি হলো এই যে 2008 থেকে এই পর্যন্ত এই যে ক্ষমতা ছাড়লো তারা 5ই আগস্ট এই 24 সালে, এর আগ পর্যন্ত আপনারা বলেন এই যে আমার ডানে বা যারা পরিচয় দেব, কি মর্মান্তিক দৃশ্য। আপনারা হচ্ছে বিবেক, জাতির বিবেক। আমি মনে করি সবসময় সাংবাদিক হচ্ছে জাতির বিবেক। আমি আপনাদের কাছে বলি, যারা আওয়ামী লীগ এখানে করেনি, আমার তো মনে হয় আওয়ামী লীগ যারা করে তারাও এই অন্যায়কে তারা সাপোর্ট করতে পারেনি, সমর্থন করতে পারেনি।
বলেন, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আমার বাড়িটা এখনো আমি ঠিক করিনি। এই নাটোরের মানুষ তো আমাকে ভোট দিয়ে বারবার এমপি করেছে। তো আজকে এই লোকটা যদি কোনো নাটোরের আওয়ামী লীগের বাড়িতে বাড়ি ভেঙে দিত, কোনো আওয়ামী লীগের বাড়িতে আক্রমণ করতো, কোনো আওয়ামী লীগের বাড়ির লোকজনকে গ্রেপ্তার করে জেলে ঢোকাতো, তাহলে হ্যাঁ আমি করেছি, এটা রিটার্ন পাবে, এটাই স্বাভাবিক। আজকে আমি তো মনে করি, আপনারা বলেন যে নাটোরের যিনি এই যে এমপি ছিল, এই যে 2-3টা, এই যে আপনাদের সাংবাদিকতা, আপনারা বলেন তার কি এই এমপি হওয়ার মতো মিনিমাম যোগ্যতা আছে? বলেন আপনারা। কোনো মানুষের মধ্যে পারে, তার মধ্যে কোনো বিবেক, তার মধ্যে কোনো মানবতা, তার মধ্যে কোনো সুস্থ মানসিকতা। একটা এমপি মানুষ যখন হয়, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু এমপি হওয়ার আগে আমার রাফ অ্যান্ড টাফ ক্যারেক্টার ছিল। যখন আমি এমপি হয়েছি তখন আমার ক্যারেক্টারই চেঞ্জ হয়ে গেছে। কারণ আমার এই চেয়ার যখন আমাকে বসিয়েছে চেয়ার, তখন আমি একজন এমপি হিসাবে, তখন রুহুল কুদ্দুস তালুকদার দুলু কোনো গোষ্ঠীর না, রুহুল কুদ্দুস তালুকদার দুলু কোনো পক্ষের না, হিন্দু মুসলমান। আমি তো লালবাজার হিন্দুরা এখানে আছে, আমি জীবনে কোনো জিততে পারিনি। ভোট হলে পাই 178, 100, 150, আর আওয়ামী লীগ পাই 1500, 1200। কই কোনোদিন তো ওরা বলতে পারবে না। আমি মন্ত্রী হয়ে এখানে বলেছি যে কোনো হিন্দু শরীরের লোমের আঁচল যদি নড়ে, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু শাড়ি পরে রাজনীতি ছেড়ে দেবো। আমি এই পুরাতন বাস স্ট্যান্ডে আপনাদের সামনে, আপনাদের মনে থাকার কথা আমি বলেছিলাম, এবং সবচেয়ে ভালো অবস্থা আছে। আপনি বলেন, কারুকাঞ্চন জুয়েলার্সে ডাকাতি কারা করতে পারে? কার শাসন আমলে হয়েছে? যমুনা জুয়েলার্সে সন্ধ্যাবেলা ডাকাতি হয়। আরে মানুষের কোন, আপনারা বলেন, এই যে দিনে দুপুরে খুন, যাক তাক খুন করে দিচ্ছে, মেরে ফেলে দিচ্ছে, মারলে তার কোনো বিচার নাই। আপনার সাংবাদিক, আপনাকে যদি হত্যা করা হয়, এটার কোনো বিচার নাই কাউকে। আপনি যে একটা সাংবাদিক, আমার তো মনে হয় যে আমাদের শাসন আমলে এই যে মুক্তা ভাই, তারপরে যে জনগণ যে ভাষা আমাকে বাংলা ভাই বানা দিল, জঙ্গি বানা দিল পর্যন্ত, বলুন কোনোদিন তাদের গায়ে কোনো হাত দিয়েছে কিনা, বলুন কোনোদিন তাদেরকে কোনোদিন আক্রমণ করেছে কিনা। ওই নোংরা রাজনীতি জীবনে কখনো করিনি। কিন্তু এই যে সময় ওনারা কি লিখতে পারছে? সত্য কথাগুলো লিখতে পারছে? লিখতে পারেনি। কারণ জানি এই সত্য কথা লিখতে গেলে তাদের উপর আক্রমণ হবে। এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আপনাদের জীবন অতিবাহিত হয়েছে আমার সাংবাদিক ভাইরা। তাই আমি আপনাদের কাছে আমার বলার যে আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন, আমি বিশ্বাস করেন, আমি আল্লাহর কসম খায় বলতেছি, আমি খাওয়াতে পছন্দ করি, আমি আপ্যায়ন করতে পছন্দ করি। এই যে আপনারা এখানে অনেক সাংবাদিক যারা না ঢাকা গেছে, নাটোরে খাওয়াতে পারেনি, পরিবেশ ছিল না, বলুন যারা আমার অফিসে গেছে, আমার কাছে গেছে, না খেয়ে খেয়ে আসছে এখানে। এটা হচ্ছে আমার একটা হবি, মানুষকে খাওয়ানো, মানুষকে সম্মান করা, মানুষের উপকার করা, মানুষের জন্য কিছু করা। আমি মৃত্যুর আগ পর্যন্ত এটা আমার স্বপ্ন। আমি ঘুম থেকে উঠে স্বপ্ন দেখি যে সারাদিন কত মানুষের উপকার করতে পারবো। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে চিন্তা করি, প্ল্যান করি, ঘুমানোর আগ পর্যন্ত কত মানুষের কল্যাণ, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমি কাজ করে দিতে পারবো। বিশ্বাস করে এটি ছিল আমার সবসময় এটা আমার স্বপ্ন। আমি এমপি, আমি মন্ত্রী যখন ছিলাম, আমি এই নাটোরকে নিয়ে ভাবতাম, নাটোর ছিল আমার স্বপ্ন। আপনারা দেখেছেন এই যে নাটোরকে নিয়ে আমার যেটুকু উন্নয়ন হয়েছে, কারণ আজকে এই যে আমার সাংবাদিক সিনিয়র, এই যে আমার চোখের সামনে এই যে পুরাতন হাসপাতাল যেটা ছিল ইয়ের সামনে, কি বলে রানা নদীর পাশে, বৃষ্টিতে ঝরঝর করে বৃষ্টি দিলে মানুষ আকাশ পানি পড়তো, বিশেষ কি বলে শীতের সময় মানুষ চট লাগিয়ে বারান্দায় শীত নিবারণ, মানে শীত ঠেকানোর জন্য পথ ইয়া কি বলে চট লাগিয়ে রাখতো বারান্দা, এরকম অবস্থা হাসপাতাল আমরা করেছি। এই যে ট্যাবেলের পাশে বাইপাস রোড, সেটা আমাদের শাসন আমলে করা। আজকে স্টেডিয়াম শঙ্কর গোবিন্দ চৌধুরীর নামে, আরে বাবা তোর না, তোরা একটা কর না, তোরা একটা স্টেডিয়াম বানা, তোরা একটা বিল্ডিং বানা, সেই বিল্ডিং বানা তোদের নামে দিয়ে, আমাদের তো কোনো আপত্তি নেই। স্টেডিয়াম করলাম, আমরা দিয়ে দিলাম শঙ্কর গোবিন্দ, ঠিক আছে। আর এই যে মানে যা ইচ্ছে তাই আমার। তারপরে কি দিঘাপতিয়া কলেজ থেকে আপনার প্রাণের গেট পর্যন্ত আরেকটা বাইপাস, সব প্ল্যান ছিল। এবং আমার ইচ্ছে ছিল এই নাটোর স্টেডিয়াম পৃথিবীর মানচিত্রে মানুষ, আপনারা জানেন আজকে আন্তর্জাতিক ভেন্যু, ক্রিকেট ভেন্যু যদি এখানে করতাম, সারা পৃথিবীর মানুষ নাটোরকে চিনত। আমি সবসময় বলেছি এই নাটোরকে নিয়ে আমার স্বপ্ন, নাটোরকে পরিচিত করা। আমি তো এর আগে গল্প করেছি যে আমি যখন বিয়ে করে কক্সবাজারে গেছিলাম হানিমুন করার জন্য, আমি তখন ওই ইয়েতে লিখছিলাম, কি বলে এই হোটেলে গিয়ে যখন লিখছিলাম যে নাটোর, আর হোটেলের ম্যানেজার কয় স্যার নাটোরটা কোথায়? আমি বলছিলাম নাটোর একটা জেলার নাটোর ছিলাম। তো তখন থেকে আমার চিন্তা যে বাংলাদেশের মানচিত্রে নাটোর একটা গুরুত্বপূর্ণ জেলা, এই নাটোরকে পরিচিত করতে হবে, আর এই জন্যই নাটোরকে নিয়েই আমার স্বপ্ন। তো আজকে যেটা বলছিলাম, এই যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামকে আমি আন্তর্জাতিক স্টেডিয়াম করার প্ল্যান ছিল, আমি তো আল্লাহ আমাকে ক্ষমতা আর সুযোগ পেলাম না। এই যে আজকে বলে গ্যাস, আরে নাটোরের মাটির মধ্যে গ্যাস চলে যায়, গলা দড়িতে মরে যেতাম, রাজনীতি ছেড়ে দিতাম। আমি তো বলেছি কোদাল দিয়ে আমি গ্যাসের লাইন কাটতাম, গ্যাস নাটোরের মাটিতে যাবে আর নাটোরের মানুষ গ্যাস পাবে না, এটা হতে পারে না। এই রাজনীতি আমি করি না। আজকে নাটোরে কি লুটপাট হয়েছে, সন্ত্রাস হয়েছে, কে দুলুকে মারতে পারবে, কে দুলু লোককে মারতে পারবে, কে বিএনপিকে মারতে হবে, তার জন্য মোটরসাইকেল, তার জন্য গাড়ি উপহার, শুধু টাকা কামানো ছাড়া কোনো চিন্তা নেই। এমন কোনো সেক্টর নেই, রিক্সা ভ্যান, টেম্পু চালক, পরিবহন, এমন কোনো সেক্টর নাই, জুয়া, মদ, আরো খারাপ খারাপ কাজ সব শুনতেছি যে যেখান থেকে এমন কোনো সেক্টর নাই যেখান থেকে টাকা আওয়ামী লীগের যিনি নেতা নাটোরের ছিলেন তার কাছে যায়নি। এত টাকা দিয়ে কি হবে? আর আমিও তো এমপি মন্ত্রী ছিলাম, আমি তো খেতেই পাইতাম না, সংসার চলতো না। কারো বাড়ি কানাডা, কারো বাড়ি এখানে বিশাল বাড়ি, এটা তো ভাবতেই আর অবাক লাগে, ভাবতে পারি না। যেটা বাচ্চা বলতেছিল, যেহেতু জনগণের ভোটের নির্বাচিত প্রতিনিধি না হওয়ার কারণে কোনো জবাবদাহিতে ছিল না, আর এই জন্যই আজকে এই অবস্থা, বান্দরের হাতে খুন্তি। ভোট দরকার নেই তো, আমার কোনো সাংবাদিকের লিখনের দরকার নেই তো, ওই একজন জনগণের ভোটের দরকার নেই তো। ভোট যদি মনে করতো যে আমার 5 বছর পর তো মানুষের কাছে যেতে হবে, তাহলে চিন্তা করতো কিছু কাজ মানে অন্যায় করার বা কোনো খারাপ কিছু করার আগে চিন্তা করতো যে আমি যে ভোটের জন্য যেতে হবে, অতএব সে কাজ থেকে বিরত থাকবে, সে কিভাবে মানুষের কল্যাণ করতে হবে এই ভাবতো। তো আজকে আমার সাংবাদিক ভাইরা আপনারা এখানে আছে, আমি অনেক কথা বললাম, আমার কষ্ট অনেক আছে।
আমি অনেকদিন আছি, বিশ্বাস করেন, ঈদের দিন খেতে বসছি, আল্লাহর কসম খাবো, ঈদের দিন খেতে বসছি, খাবার টেবিল থেকে আমাকে ওসি বলে, স্যার আপনি যদি এখন না যান আপনাকে গ্রেপ্তার করতে হবে। অর্ধেক খাবার রেখে আমি গাড়ি নিয়ে চলে গেছি নাটোর থেকে। বহুদিন আমি ঈদ করতে আসতে পারিনি। আমি আমার নাটোর, যেখানে আমার জন্ম, যেখানে আমার শৈশব, যেখানে আমার কৈশোর, যেখানে আমার নারীপথ আছে, যেখান থেকে আমি এমপি হয়েছি, যেখান থেকে আমি মন্ত্রী হয়েছি, সেই নাটোরের মানুষের কাছে আমি একসাথে থাকতে পারবো না। আজকে এইভাবে জীবনযাপন করতে হয়েছে, সবই আপনারা জানেন। আমি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, ভাই, আমি মৃত্যুর আগ পর্যন্ত এই দিনের জন্য আমি ভালো ভাবিও নি যে আল্লাহ তাআলা এই 5ই আগস্ট এরকম একটা দিন আনবে। আসলে আমি এটা হতাশ হয়ে গেছিলাম। আজকে দেশের ছাত্র জনতা, আমরা তাদেরকে হেফাজত করব, আমরা কৃতজ্ঞ। আমাদের জনগণ আমরা এই সংগ্রামে সমর্থন ছিল, আমরাও ছিলাম, এবং দীর্ঘদিন এই 17-18 বছর আন্দোলন, ছাত্রদের এই মানে আন্দোলনের নেতৃত্ব আজকে যে পরিবর্তন হয়েছে, আমি মনে করি এই পরিবর্তনকে আমার সাংবাদিক ভাইরা আপনারা নিশ্চয়ই সমর্থন জানিয়েছে। কারণ এই ভোটের অধিকার, আপনি একজন সাংবাদিক, আপনি ভোট দিতে পারবেন না, আপনি কথা বলতে পারবেন না। এই যে আপনারা ডিজিটাল আইন করে, এই যে নাসিম এবং আপনারা যারা এখানে সাংবাদিক আছেন, আপনারা কেউ কি সরকারের বিরুদ্ধে লিখতে পেরেছেন? আপনারা স্বাধীনভাবে কথা বলতে পেরেছেন? আমরা মনে করি এটা যত তাড়াতাড়ি এই সমস্ত আইন বাতিল করে আপনাদের লিখনির, আপনাদের যে অধিকার, যেভাবে আজকে আমরা এখানে কথা বলতে পারছি, আপনাদের লিখনের অধিকার আপনাদের আগের মতো স্বাধীনভাবে আপনি লিখতে পারেন, তার ব্যবস্থা করা, এটা আমাদের সকলের দায়িত্ব। তাই আমি মনে করি যে আজকে এই ডিজিটাল আইন দিয়ে আপনাদের কথা বলার অধিকার বন্ধ করে দিয়েছে। আপনারা লিখতে পারতেন না, সত্য কথা লিখতে পারতেন না। অনেক সাংবাদিক, এই যে কোথাও বলে সাংবাদিক সাভারের, কি সে একটা কি কার্টুন না কি করেছিল না না কি লিখছিল, আজ তাকে সে দীর্ঘদিন তাকে জেলখানায় থাকতে হয়েছে। হ্যাঁ, এরকম ভাবে মানে মোট কথা সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই তাকে জেলে যেতে হবে, সরকারের বিরুদ্ধে কথা বললেই তাকে মামলা খেতে হবে। এই যে আইন, এই যে অরাজকতা, এখান থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। আমি আপনাদের কাছে আমাদের অনুরোধ, বিশেষ করে নাটোরে এই 15.5 বছর যারা সন্ত্রাস তাণ্ডব করেছে, আমার অনুরোধ থাকবে এই সন্ত্রাসীদেরকে আপনাদের সহযোগিতা আমাদের দরকার। এরা যেন নাটোরের মাটিতে এসে আর কোনোদিন সন্ত্রাসী কর্মকাণ্ড করার সুযোগ না পায়, এই জন্য আমরা সহযোগিতা চাই। আমি নিজেও, আপনারা জানেন, আমি সবসময় সন্ত্রাসের বিরুদ্ধে, আপনারা নিজেরাও জানেন আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে, আমি মানুষের ভোটের অধিকার। এই যে আপনারা দেখেছেন, এই যে একসময় নাটোর পৌরসভা ভোট হয়েছে, কাজী শাহ আলম পৌরসভা মেয়র, আমি তখন নাটোরের মন্ত্রী, কাজী শাহ আলমের মতো লোককে কিন্তু আমি মেয়র বানিয়েছি, সে তো ভোটের মাধ্যমে করেছি, সে যোগ্য কি অযোগ্য সেটা পরের কথা। আবার বিরোধী দল যখন আসছে তখন ভোট কিছুটা হলেও ফেয়ার ছিল।
আমাদের ওই প্রথম দিক অর্থাৎ 2008, 9, 10 ওই সময় এমদাদের মতো লোককে কিন্তু আমরা নাটোরের মানুষকে আমি গিয়ে বলেছি যে আমাকে ভোট দেন আপনারা, নাটোরের মানুষকে এমদাদকেও ভোট দিয়েছি। আপনারা দেখেছেন এই নাটোর উপজেলার 12টা ইউনিয়ন কিন্তু আমি আমার চেয়ারম্যানকে জিতে নিয়ে এসেছি। আজকে মানুষ যদি আমাদের সমর্থন না থাকতো এটা কি সম্ভব হতো বলেন আপনারা? এবং সমস্ত উপজেলা চেয়ারম্যান যে কটা ছিল সবগুলো উপজেলা চেয়ারম্যান, রহিম এটা তো জানেন কিভাবে মানে মানে আমাকে ওই এসপি বললো, হ্যাঁ স্যার সব তো আপনি জিতে গেছেন, আপনি চলে যান। আমি সত্যি সত্যি চলেও গেছি ওই গুরুদাসপুর টোল প্লাজার কাছে সুবিধা রেজাল্ট উঠাচ্ছে শিবু স্যার ওখানে দিয়ে ওখানে ভয় দেখায় কত 39 না 59 ভোটে তাকে, হ্যাঁ সে প্রায় 2,500-3,000 ভোটে জিতে গেছিল। মানে আপনারা তো জানেন সেই সময় জামাত ক্যান্ডিডেট, বিএনপির মধ্যে আরেকজন ক্যান্ডিডেট, তারপরেও সে জয়লাভ করে। যাই হোক, তো আজকে এই সমস্ত কারণে আজকে আমরা আপনাদের সাথে আসলে সত্যি কথা বলতে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে। আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার বিনয় অনুরোধ, আমি আপনাদের ভাই, আমি কিন্তু আপনারা কে আমাকে দল করেন সেটাই বলি না, আপনার আইডিওলজি বা আপনার সমর্থন হাত থেকে থাকতেই পারে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনার কাছে আমার অনুরোধ, আমার স্বপ্ন নাটককে নিয়ে, আমি জানি না, আমরা আশা করি অতি সত্বর অতি তাড়াতাড়ি নির্বাচন হবে। আমরা আশা করছি যে যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের নেতা তারেক রহমান সাহেব, উনি বলেছেন যে সহযোগিতা করা এবং যত তাড়াতাড়ি হ্যাঁ এই সংস্কারগুলো করে নির্বাচন ব্যবস্থা, তারপর কনস্টিটিউশন, তারপর জুডিশিয়াল, বিভিন্ন যে সংস্কারগুলো দরকার, এগুলো আমরা যত তাড়াতাড়ি পারি এগুলো সংস্কার করে নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতার পরিবর্তন হবে, সেই ক্ষমতার পরিবর্তনের মাধ্যমে আমরা যেন আগামী দিনে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যে স্বপ্ন নাটককে নিয়ে আমরা কাজ করতে পারি, এই জন্য আমি আপনাদের সহযোগিতা চাই। এবং আমি মনে করি যে জনগণই ক্ষমতার উৎস, আমি এটা বিশ্বাস করি। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, যদি এই 1 মাস 2 মাস ক্ষমতার পরিবর্তন হয়েছে, আপনাদের কাছে আমার সাংবাদিক কাছে বিনয় অনুরোধ, আমি দলের নেতা, যদি বিএনপির নাম দিয়ে কেউ সন্ত্রাস করে, বিএনপির নাম দিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, বিএনপির নাম দিয়ে যদি কোনো মাস্তানি করে, কারো বাড়ি দখল করে, জমি দখল করে, কারো নিপীড়ন নির্যাতন করে, আপনাদের কাছে আমার বিনয় অনুরোধ, আমাকে অভিযোগ করবেন, আমাকে জানাবেন। আমি যদি ব্যবস্থা করতে না পারি, আমি হাতে চুরি করে রাজনীতি ছেড়ে দেবো। আমি আপনাদের কাছে এইটুকু আশ্বস্ত করছি। আমি আমার দল কেন্দ্রীয় কমিটিও আপনারা জানেন যে আমার একটা বক্তব্য চলবে, আপনারা দেখেছেন যে আমার মতো মানুষকেও তারা কিন্তু ছাড়েনি। তা আমি মনে করি যে আমি আমার দলের, আমি নিজেও তো আমি জানি অনেক শিল্পপ্রাণ একটা বক্তব্য কথা এসে গেছে ওদের প্রেক্ষিতে, তারপরেও আমাকে হ্যাঁ তারা সবুজ করেছে। যাই হোক, আমি মনে করি যে আপনাদের কাছে আমার যেটা অনুরোধ, নাটোরে যদি এ ধরনের ঘটনা কেউ ঘটনা জড়িত হয়, ঘটনা সম্পৃক্ত হয়, আমরা নির্দ্বিধায় আমি ওয়াদা করছি আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো। এই ব্যাপারে কোনো আপোষ করবো না, যত বড় শক্তিশালী হোক না কেন। তো প্রিয় সাংবাদিক ভাইরা, অনেক কথা বলে ফেললাম। আপনারা এখানে বিশেষ করে নাটোর প্রেস ক্লাবের দুইটা তিনটা প্রেস ক্লাব, এখানে সভাপতি আমার ভাগ্না ফারাজি রফিক আহমেদ বাবন, সাধারণ সম্পাদক Nazmul Hasan, Natore press club, United press ক্লাবের সভাপতি রেজাউল করিম, সাধারণ সম্পাদক SM Kamal Hossain, unique press club সভাপতি দেবাশিস সরকার, সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ এবং নাসিম উদ্দিন। আমি আপনার কাছে আমার একটাই কথা বলব, এই যে রুহুল কুদ্দুস তালুকদার দুলু যদি, এই যে বাচ্চু ভাইদের মতো নেতা, এই যে রহিম নওয়াজ, দেওয়ান শাহী, সবগুলোকে যদি এত বড় বড় বাঘা বাঘা লোকজনকে নিয়ে যদি আমরা একটা ব্যানারে একটা ছাতার তলে যদি আমরা ইউনাইটেড হয়ে এই দলকে 40টা বছর যাবো, 30টা বছর যাবো যদি আমরা কাজ করতে পারি, আমার সাংবাদিক ভাইদের কি আমরা কি এক ছাতা নিচে কি আমরা জানি না? কি দরকার? এই যে আজকে আইনজীবী সমিতিতে আমার ভাই অ্যাডভোকেট মুক্তা ভাই আছে, ওনারা তো জানে মির্জা গোলাম হাফিজ সাহেব যখন মন্ত্রী ছিল 91-এ আমরা জায়গা দিয়েছিলাম এই আইনজীবী সমিতিকে। আমি মন্ত্রী হয়ে ওনাদের সাইড দিয়ে আমি এসি দিয়ে ব্যবস্থা করেছিলাম, পরে হয়তো আমাদের সাথে কিছু কাজ করছে। তা আজকে আমরা কিন্তু এইভাবে কাজ করার চেষ্টা করছি। আমি কথা দিচ্ছি আপনার প্রেস ক্লাবের জন্য, প্রেস ক্লাবের বিল্ডিং করার জন্য আমি ওয়াদা করছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, বাংলাদেশের শ্রেষ্ঠ প্রেস ক্লাবের বিল্ডিং এর ব্যবস্থা আমি করবো। কিন্তু আমি চাই আপনাদের ইউনিটি, আপনাদের তিনটা প্রেস ক্লাব থাকে, তিনটা বিল্ডিং তো আমার করে দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো এটা আমি আপনাদের কাছে আমি উদাত্ত অনুরোধ আহ্বান জানাবো যে আপনারা যদি এটা কি এর আগে আমি চেষ্টা, দুইটা ছিল চেষ্টা করেছি, পারিনি। আমি সিনিয়র সাংবাদিক যারা আছে আমি তাদের কাছে অনুরোধ করবো, বিশেষ করে সমকাল, প্রথম আলো, মানে আলাদা সিনিয়র যারা আছে ইলেভেনের এই ক্লাব, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, মনে হয়তো মারাই গেছে, অনুরোধ থাকবে যে আপনারা সিনিয়র যদি একটা উদ্যোগ নেন, আমি আপনাদেরকে হ্যাঁ সর্বপ্রথম আমার বন্ধু জোসেফ আছে, সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি চাই যে ইউনাইটেড প্রেস ক্লাব যদি করেন, আমি এটুকু বলছি, না ঐক্যবদ্ধ একটা প্রেস ক্লাব আপনারা করেন, আপনাদের কি লাগবে আমি ওয়াদা করছি, কি লাগবে আমি সমস্ত ব্যবস্থা আমি তুলে করবো ইনশাল্লাহ। তো সবাইকে আর মুখে দীর্ঘ না করে আপনার খাওয়া আমি ক্ষুধার্ত, দীর্ঘক্ষণ আর আপনাদের যদি কোনো কথা থাকে, প্রশ্ন থাকে, আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, খালেদা।